আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা আমাদের উচ্চতর গণিত বইয়ের স্থানাঙ্ক জ্যামিতির এগারো দশমিক দুইয়ের প্রথম অঙ্কটা সমাধান করব। তোমরা জানো আমরা কিন্তু তোমাদের জন্য জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের প্রতিটি অনুশীলনীর প্রতিটি ম্যাথ কিন্তু ধারাবাহিকভাবে একদম সুন্দরভাবে তোমার হচ্ছে প্রতিটি ম্যাথের সমাধান কিন্তু খুবই ইজি ওয়েতে দেখানো আমরা দেখানোর চেষ্টা করি। তো আজকের ক্লাসে আমরা তাহলে আমাদের এগারো দশমিক দুইয়ের প্রথম অঙ্কটা সমাধান করি। দেখো কত ইজি ওয়েতে আমরা এটা সমাধান করে ফেলতে পারি। দেখো আমাদের এখানে যেটা বলছে যে তোমার হচ্ছে এ একটা স্থানাঙ্ক দেওয়া হচ্ছে, বি এবং সি তিনটি যথাক্রমে তোমার হচ্ছে এ বি সি ত্রিভুজের শীর্ষবিন্দু, অর্থাৎ আমাদের এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু একটা ত্রিভুজ এ বি সি তার শীর্ষবিন্দু এগুলা। তো সেখান থেকে তোমাকে বলছে যে A B B C C A বাহুর দৈর্ঘ্য এবং ত্রিভুজ এ বি সি এর পরিসীমা কত সেটা বের করো। আর খ থেকে বললো যে ত্রিভুজটির ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো, অর্থাৎ আমাদের এই যে যে ত্রিভুজ আছে সেই ত্রিভুজের তিনটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, সেই বাহুগুলা বের করব, পরিসীমা বের করব এবং ক্ষেত্রফল বের করব। দেখো আমরা স্টেপ বাই স্টেপ একটা একটা সমাধান করে ফেলি। তাহলে দেখো আমরা ক নাম্বারটা আগে সমাধান করব যে তোমার হচ্ছে দেওয়া আছে এ বি সি তিনটা বিন্দু, তাই না? আমরা তাহলে লিখি যে দেওয়া আছে দেওয়া আছে তোমার এ বি সি ত্রিভুজের ত্রিভুজের শীর্ষবিন্দু শীর্ষ বিন্দু যথাক্রমে তোমার হচ্ছে এ হচ্ছে কত আমাদের যে minus two comma zero, B হচ্ছে আমাদের ফাইভ কমা জিরো এবং সি হচ্ছে ওয়ান কমা ফোর। ওকে, তাহলে এই যে আমাদের তিনটা বিন্দু দেওয়া আছে, এখন আমাদের প্রত্যেকটা বাহু বের করতে বলছে। তাহলে আমরা লিখব যে সুতরাং যে এ বি বাহুর দৈর্ঘ্য, দেখো আমরা কিন্তু এগারো দশমিক একে দেখছিলাম যে দুইটা বিন্দু যদি দেওয়া থাকে আমাদের এ এবং বি, এরকম যদি দুইটা বিন্দু দেওয়া থাকে তাদের মধ্যবর্তী দূরত্ব বা দৈর্ঘ্য বের করার জন্য আমাদের যে ফর্মুলা সেটা হচ্ছে ভুজদ্বয়ের বিয়োগফলের স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের বিয়োগফলের স্কোয়ার। অর্থাৎ আমাদের এখানে X two minus X one whole square plus Y two minus Y one whole square, এটা করতে হবে। এখন তোমরা জানো যে আমাদের এক্স ওয়ান এক্স টু মানে এগুলা মানে কি, যে আমাদের প্রথম স্থানাঙ্ক এটা, দ্বিতীয় স্থানাঙ্ক এটা, অর্থাৎ এটার প্রথমটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। ওকে, এখন দেখো মানটা জাস্ট আমরা বসিয়ে ফেলি এখানে যে আমাদের এক্স টু, তাহলে এক্স টু কত দেখো তো ফাইভ, তাহলে আমরা এখানে ফাইভ বসাবো minus X one, X one কত আমাদের দেখো মাইনাসের টু, এখানে যেহেতু মাইনাস এখানে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস টু বসাবো তার উপর স্কোয়ার।
সূত্রের প্লাস প্লাস দেবো। এবার Y two minus Y one, দেখো ওয়াই টু আমাদের কত জিরো, ওয়াই টু হচ্ছে কত জিরো, এবং ওয়াই ওয়ান কত সেটাও দেখো জিরো, তাহলে এখানে জিরো তার উপরে স্কোয়ার। তারপর দেখো জাস্ট আমরা এখানে যদি যে পাঁচ আর দুই যোগ করলে হবে সাত, সাতের উপর স্কোয়ার করলে আমরা জানি উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর তার সাথে তোমার কি আছে এখানে জিরো মাইনাস জিরো, তার মানে জিরোর উপর স্কোয়ার করলে জিরোই আসবে, জিরো। তার মানে যে উনপঞ্চাশ যোগ তোমার হচ্ছে শূন্য, তার মানে হচ্ছে উনপঞ্চাশ থাকে ফোর্টি নাইন, আর ফোর্টি নাইনের রুট ওভার তুমি জানো অনলি সাত, তার মানে আমাদের এ বি বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত সাত। ওকে, এরপর আমাদের কি করতে হবে বিসি বাহুর দৈর্ঘ্য, এই যে বিসি বাহুর দৈর্ঘ্য, তাহলে শুধু এবং বিসি বাহুর দৈর্ঘ্য, তাহলে বিসি বাহুর দৈর্ঘ্য সেমভাবে আমরা একই সূত্র লিখব যে X two minus X one whole square plus Y two minus Y one whole square. দেখো আমরা জাস্ট মান বসাই যে আমাদের এক্স টুর মান কত, আমাদের এক্স টু। এখন দেখো আমাদের কিন্তু এই বিসি বের করতেছি, তার মানে এটা আমাদের প্রথম স্থানাঙ্ক, এটা হচ্ছে দ্বিতীয় স্থানাঙ্ক, তাহলে এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু। তাহলে দেখো আমাদের এক্স টু কত এখানে ওয়ান, তাহলে ওয়ান বসাবো, মাইনাস আমাদের হলে X X one, X one কত ফাইভ, তাহলে এখানে ফাইভ তার উপরে square plus Y two minus Y one, তাহলে ওয়াই টু কত দেখো ফোর, আর ওয়াই ওয়ান কত জিরো, তার মানে এখানে ফোর মাইনাস জিরো তার উপরে স্কোয়ার। এখন দেখো যে আমাদের এখানে ওয়ান মাইনাস ফাইভ তার মানে ফোর, ফোর মাইনাস ফোরের উপর যদি তুমি স্কোয়ার করো তাহলে প্লাসের ষোলো আসবে, এখানে প্লাসের ষোলো আসবে, প্লাস দেখো ফোর থেকে তুমি যদি শূন্য বাদ দাও ফোর থাকবে, ফোরের উপর স্কোয়ার করলে আসবে ষোলো, তার মানে ষোলো প্লাস ষোলো মানে হচ্ছে বত্রিশ। তার মানে তুমি যদি রুট ওভার বত্রিশ করো তাহলে এখানে কিন্তু ষোলো ষোলো যোগ করলে বত্রিশ হবে, আর রুট ওভার বত্রিশ করলে তোমার যেটা আসবে ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারো যে রুট ওভার বত্রিশ অথবা তুমি রুট ওভার ষোলো প্লাস ষোলো লিখতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে আসবে হচ্ছে four root over two equal to কত আসবে ফোর রুট ওভার টু। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বাহুর দৈর্ঘ্য। এখন আমাদের লাস্ট যে বাহুটা আছে সিএ, তাহলে এবং তোমার সিএ বাহুর দৈর্ঘ্য সমান সমান কি সেম সূত্র যে X two minus X one whole square plus Y two minus Y one whole square. Just মানগুলো বসাবো। দেখো এগুলো কিন্তু আমরা এগারো দশমিক একেও কিন্তু এই সূত্র দিয়ে সকল ম্যাথগুলো করে আসছি। ওকে, তাহলে দেখো এক্স টু আমাদের কত, এবার কিন্তু আমাদের প্রথম বিন্দুটা হচ্ছে কত, দেখো সি যে সি এ বলছি তার মানে এটা হচ্ছে আমাদের প্রথম বিন্দু, তার মানে এটা হলো এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বিন্দু, এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে ওয়াই টু। দেখো জাস্ট মান বসাও যে এক্স টু, এক্স টু আছে আমাদের মাইনাসের টু, তাহলে এখানে আমরা মাইনাসের টু সূত্রের মাইনাস এক্স ওয়ান, তাহলে এক্স ওয়ান হচ্ছে কত, এই যে ওয়ান, শুধু ওয়ান, তাহলে ওয়ান তার উপরে square plus Y two minus Y one, দেখো ওয়াই টু কত আমাদের জিরো, আর ওয়াই ওয়ান হচ্ছে কত ফোর, তার মানে জিরো মাইনাস ফোর তার উপরে স্কোয়ার।
দেখো এখানে মাইনাসের ওয়ান মাইনাসের মাইনাসের টু মাইনাসের ওয়ান, তার মানে মাইনাসের থ্রি, আর মাইনাস থ্রির উপর স্কোয়ার করলে হবে প্লাসের নাইন, তাহলে এখানে নাইন আসবে, প্লাস ফোর, মাইনাস ফোরের উপর যদি তুমি স্কোয়ার করো তাহলে প্লাসের ষোলো আসবে, ষোলো। তাহলে দেখো ষোলো আর যদি তুমি নয় যোগ করো পঁচিশ আসবে, আর পঁচিশের উপরে রুট ওভার করলে কত আসবে? পাঁচ, অনলি ফাইভ। তাহলে দেখো আমাদের প্রথমটার অ্যান্সার কিন্তু হয়ে গেল যে এ এ বি বিসি এবং সি এ বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এই যে সাত, ফোর রুট ওভার টু আর হচ্ছে ফাইভ। তাহলে এগুলো হচ্ছে আমাদের প্রত্যেকটা কিন্তু অ্যান্সার। তাহলে এটা একটা অ্যান্সার আমাদের প্রথমটার, এটা একটা অ্যান্সার এবং এটা একটা অ্যান্সার। এরপর তোমাকে বললো কি যে এ বি সি ত্রিভুজের পরিসীমা নির্ণয় করো। তো পরিসীমা মানে কি? ত্রিভুজের তিনটি বাহু যোগফল করলে যোগ যোগ করলে যেটা হবে সেটাই তো ত্রিভুজের পরিসীমা। তো ত্রিভুজের তিনটি বাহু তোমার এ বি বাহু, বিসি বাহু, সি এ বাহু, অর্থাৎ এই তিনটা যদি আমরা যোগ করি যেটা হবে সেটা হচ্ছে ত্রিভুজের পরিসীমা। হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারবো যে সুতরাং যে ত্রিভুজটির এবিসি ত্রিভুজের পরিসীমা, ত্রিভুজ এ বি সি এর পরিসীমা সমান সমান কি? তাহলে আমরা জানি যে তিনটা বাহু যোগ করলে যেটা হবে সেটাই। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি যে A B plus B C plus C A বাহু। তাহলে দেখো আমরা জাস্ট মান বসাই, এ বি বাহুর মান হচ্ছে তোমার কত? সেভেন, প্লাস বিসি বাহু হচ্ছে ফোর রুট ওভার টু, আর সি এ হচ্ছে ফাইভ। তাহলে এটা যদি তুমি যোগ করো ক্যালকুলেটরের মাধ্যমে তাহলে তুমি হচ্ছে কত? Seven plus four root over two plus five. তাহলে এটা যোগ করলে আমাদের যেটা আসবে তোমার সতেরো দশমিক তোমার যদি পঁয়ষট্টি, আমরা তিন ঘর পর্যন্ত নিই, ছয়ের পরে এখানে মানে এরপরে ছয় ছিল, ছয় আট ছিল, মানে এরকম ছিল আর কি, সতেরো দশমিক ছয় পাঁচ ছয় আট। আমরা তিন ঘর পর্যন্ত লিখছি, এই জন্য যেহেতু আমাদের চার ঘরে এইট আছে, মানে পাঁচ অথবা পাঁচের চেয়ে বড়, এই জন্য এটাকে জাস্ট একবার এ দেওয়া হয়েছে। তাহলে এত তোমার হচ্ছে আমাদের কোনো ইউনিট দেওয়া নাই, ঠিক আছে? তাহলে এত একক দিতে পারি, এত একক অথবা এটা লিখলেও কোনো সমস্যা নাই। তাহলে এটা হচ্ছে আমাদের আরেকটা অ্যান্সার। তাহলে দেখো আমরা কয়ের কিন্তু দুইটা সমাধান পাই গেলাম, একটা হচ্ছে এই যে বাহুর দৈর্ঘ্যগুলো হচ্ছে এগুলা, আর হচ্ছে ত্রিভুজ এবিসি এর পরিসীমা হচ্ছে এটা। তো এখানে একক লিখতে পারো অথবা জাস্ট এটাও লিখতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে আমাদের কিন্তু কয়ের সবগুলো সমাধান শেষ হয়ে গেল। ওকে, তাহলে দেখো এখন আমরা খ নম্বর সমাধানটা করে ফেলি, জাস্ট এটা আমরা একটু মুছে ফেলি। খ নম্বরটা খুব সহজেই সমাধান করে ফেলি, এটা তোমাদের দেওয়াই ছিল তাই না? আচ্ছা ওটা থাকুক, ওই প্রথম লাইনটা মোছার দরকার নাই, অলরেডি মুছে ফেলে ফেলছি। ওকে, তাহলে এটা আমরা একটু মুছে ফেলি। হ্যাঁ, তো এখন দেখো খ নাম্বার আমাদের যেটা বলছে যে খ, তাহলে আমরা আগের মতনই লিখবো যে তোমার হচ্ছে যে দেওয়া আছে যেটা আমরা লিখছিলাম সেটা আমরা এখানে আবার লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে যে তোমার হচ্ছে এ বি সি ত্রিভুজের শীর্ষবিন্দু যথাক্রমে, হ্যাঁ এখানে যা লেখা ছিল এটা আমরা একটু লিখলাম যে দেওয়া আছে ত্রিভুজ মানে এ বি সি ত্রিভুজের শীর্ষবিন্দু যথাক্রমে এ বি সি এত দেওয়া আছে। আমরা স্থানাঙ্কগুলো এবার মুছে ফেলি। ওকে, এখন দেখো বলছে ত্রিভুজটির ক্ষেত্রফল কত সেটা নির্ণয় করো। তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল বের করার জন্য কিন্তু আমাদের দুইটা তোমার হচ্ছে সিস্টেম আছে। ত্রিভুজের ক্ষেত্রফল বের করার জন্য আমাদের এখানে আমরা দুইটা সিস্টেম অ্যাপ্লাই করতে পারি। একটা হচ্ছে যেহেতু তুমি ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য জানো, তাই না, যে আমরা এখানে কিন্তু একটু আগে পাইছিলাম ক হতে পাই, যে ক হতে পাই তোমার হচ্ছে এবি বাহুর দৈর্ঘ্য, এবি বাহুর দৈর্ঘ্য তোমার হচ্ছে কত, এবি বাহুর দৈর্ঘ্য আমরা পাইছিলাম হচ্ছে সেভেন, তাই না? তারপরে বিসি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্য হচ্ছে কত পাইছিলাম আমরা, ফোর রুট ওভার টু পাইছিলাম। আর সিএ বাহুর দৈর্ঘ্য পাইছিলাম হচ্ছে ফাইভ, তাই না? যে তিনটা বাহুর দৈর্ঘ্য কিন্তু এত পাওয়া গেছিল আমাদের। এখন দেখো ত্রিভুজটির ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে যদি আমাদের ত্রিভুজ এখন আমরা এখানে ধরি যে আমাদের দেখো ক্ষেত্রফল নির্ণয় করার জন্য আমাদের দুইটা সূত্র কি কি, আমরা একটা লিখি এখানে যে root over S into S minus A S minus B into S minus C, মানে root over S into S minus B into S minus B into S minus C, এটা দিয়ে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারি যদি আমাদের তিনটা একটা ত্রিভুজের তিনটা বাহুর মান দেওয়া থাকে। এখানে এস হচ্ছে অর্ধ পরিসীমা, এস হচ্ছে কি অর্ধ পরিসীমা, আর এ বি সি এগুলো হচ্ছে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য। দেখো আমরা কিন্তু অলরেডি এখান থেকে কিন্তু এটা পরিসীমা কত ছিল সেটাও একটু আগে বের করছি, প্লাস তোমার হচ্ছে এখানে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কিন্তু আমরা জানি। তাহলে আমরা এই সূত্র দিয়ে কিন্তু এই ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করে ফেলতে পারবো। তাছাড়া আমাদের আর একটা ক্ষেত্রফলের সূত্র আছে যে হাফ ইন্টু আমাদের X one X two X three X one, তারপরে হচ্ছে X two sorry Y one Y two Y three এবং ওয়াই ওয়ান, মানে এই যে আমাদের একটা সূত্র আছে এই দুইটা সূত্র দিয়ে কিন্তু আমরা ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করে ফেলতে পারি। তাহলে আমরা খুব সহজে দেখো এই দুইটা দিয়ে আমি তোমাদেরকে দেখাই, মানে এই পদ্ধতিতেও দেখাই এই পদ্ধতিতেও দেখাই। এরপরে আমি যে ম্যাথগুলো তোমাদের করবো ধারাবাহিকভাবে সবগুলো ম্যাথ আমি এই সূত্র দিয়ে করবো, এই সূত্র দিয়ে আর দেখাবো না। ওকে, আচ্ছা তাহলে দেখো জাস্ট আমরা তাহলে কি করব, তাহলে আমরা ওই যে এ বি সি এগুলো ধরে নিই, যেহেতু তিনটা বাহুর মান আমরা জানি, এ বি বাহু, বি সি বাহু, সি বাহু, কিন্তু এগুলোকে আমরা এ বি সিতে কনভার্ট করে নিই। তাহলে আমরা এখানে লিখব যে ধরি ধরি তোমার হচ্ছে ত্রিভুজের বাহু তিনটি, ত্রিভুজের বাহু তিনটি যথাক্রমে যথাক্রমে A equal to seven, B equal to four root over two এবং তোমার সি ইকুয়াল টু ফাইভ, মানে এটা আমরা জাস্ট ধরে নিলাম, ঠিক আছে? ওকে, তাহলে আমরা লিখবো যে সুতরাং যে অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা এস ইকুয়াল টু আমরা কি করতে পারবো যে সূত্র A plus B plus C by two, মানে হচ্ছে এর মান হচ্ছে সেভেন প্লাস বির মান হচ্ছে four root over two plus সির মান হচ্ছে ফাইভ, এটাকে আমরা টু দ্বারা ভাগ করব। তাহলে দেখো আমরা জাস্ট ক্যালকুলেটর দিয়ে এটা করে ফেলি যে আমরা উপরে তাহলে কি করব, সেভেন প্লাস তোমার four root over two plus five equal to ভাগ তোমার হচ্ছে কত টু। তাহলে এটাকে ভাগ করলে যেটা আসবে আমাদের সরাসরি মান লিখে আমরা এখানে যে এইট পয়েন্ট তোমার এইট টু এইট, অর্থাৎ আমরা তিন ঘর পর্যন্ত নিছি, হ্যাঁ, যে অর্ধ পরিসীমা, তাহলে এস ইকুয়াল টু এত পাইলাম, আর এবিসি তো আমাদের জানাই আছে কোনটা কি। তাহলে আমরা এই সূত্রতে এখন কি করে ফেলবো যে তাহলে আমরা জানি আমরা জানি যে ত্রিভুজের ক্ষেত্রফল ত্রিভুজের ক্ষেত্রফল ইকুয়াল টু রুট ওভার তোমার হচ্ছে S into S minus A S minus B তোমার এস মাইনাস সি। জাস্ট আমরা এখানে এবার মানগুলো বসে ফেলি। দেখো এস এর মান আমরা কত পাইলাম আট দশমিক আট দুই আট, তাহলে আট দশমিক আট দুই আট ব্র্যাকেট আট দশমিক আট দুই আট মাইনাস এ, এর মান কত আমাদের দেখো সেভেন, তাহলে এখানে সেভেন ইন্টু দেখো এস মাইনাস বি, তাহলে এস এর মান হচ্ছে কত আমাদের আট দশমিক আট দুই আট মাইনাস বি, বি কত আমাদের four root over two, four root over two. দেখো লাস্ট ওয়ান যে আমাদের এস মাইনাস সি, তাহলে এস এর মান হচ্ছে আমাদের আগের মতোই যে আট দশমিক আট দুই আট মাইনাস তোমার হচ্ছে সি, সি হচ্ছে কত ফাইভ। তাহলে দেখো এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি এখন ক্যালকুলেটরের মাধ্যমে কত আসে, জাস্ট তুমি প্রথমে একটা রুট ওভার দিবা, রুট ওভার দিবা, ভিতরে এখন কত প্রথমে আট দশমিক আট দুই আট, তাহলে লিখবো আট দশমিক আট দুই আট, তারপরে তুমি একটা ইন্টু দিয়ে ব্র্যাকেট দিবা, ঠিক আছে, ইন্টু দিয়ে একটা ব্র্যাকেট দাও, ব্র্যাকেটে তুমি কি লিখবা যে আট দশমিক আট দুই আট মাইনাস তোমার কত সাত, সাত দিয়ে ব্র্যাকেটটাকে ক্লোজ করবা, ব্র্যাকেটকে ক্লোজ, তারপর আবার ইন্টু দিয়ে আবার ব্র্যাকেট দাও, ব্র্যাকেট দিয়ে আবার এটা যে আট দশমিক আট দুই আট, আট দশমিক আট দুই আট মাইনাস আমাদের কত four root over two, four root over two. আচ্ছা এটা দিয়ে তুমি ব্র্যাকেটকে ক্লোজ করবা, ব্র্যাকেট ক্লোজ করে আবার ইন্টু যে ইন্টু, তারপরে আমাদের কত আট দশমিক আট দুই আট আবার লিখবো আট দশমিক আট দুই আট, যে ব্র্যাকেট ক্লোজ করে ইন্টু দিয়ে কিন্তু নতুন করে আবার একটা ব্র্যাকেট দিতে হবে, একটা ব্র্যাকেট দিয়ে তাহলে আমরা যেটা তুলবো আট দশমিক আট দুই আট, তারপরে মাইনাস কত আমাদের এখানে ফাইভ, ফাইভ দিয়ে ব্র্যাকেটকে তুমি ক্লোজ করে দিয়ে ইকুয়ালে চাপ দাও, ইকুয়ালে চাপ দিলে আমাদের কি আসবে তেরো দশমিক নাইন নাইন। দেখো তেরো দশমিক নাইন নাইন মানে কি, মানে চার চোদ্দোই তো লেখা যায় তাই না, অর্থাৎ আমরা এখানে চোদ্দো লিখতে পারবো যে চোদ্দো বর্গ একক, যেহেতু এখানে কোনো ইউনিট দেওয়া ছিল না এই জন্য আমরা লিখবো বর্গ একক। ক্ষেত্রফলের জন্য তোমরা জানো বর্গ, আর কোনো ইউনিট দেওয়া না এই জন্য একক, বর্গ একক। তাহলে এটা হচ্ছে আমাদের ক্ষেত্রফল, বুঝতে পারছি না সবাই? হ্যাঁ, তাহলে এই এই পদ্ধতি অবলম্বন করে আমরা ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করে ফেলতে পারি, আবার এই সূত্র দিয়েও আমরা ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করে ফেলতে পারি। তাহলে এটা আমি একটু মুছে দেই, পরে ওই ওইটাতে তোমাদেরকে একটু দেখাই। দেখো আমি এটা জাস্ট এটা একটু মুছে ফেলি, আমরা এই অংশটুকু শুধু মুছে ফেলি।
যে এটা থাকুক এরকম, তোমরা লিখবা যে অথবা, যে এটা মুছে দে, এটাও দরকার নাই। যে প্রথমে হচ্ছে আমরা দেওয়া আছে ত্রিভুজের শীর্ষবিন্দু যথাক্রমে এত এত এত, তারপর লিখবো যে তোমার হচ্ছে আমরা জানি আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান সমান হাফ, এই যেটা জাস্ট এখানে X one X two X three X one, মানে এটা আমি একটু মুছে ফেলি। তারপর আমাদের নিচে কি হবে যে Y one Y two Y three তোমার ওয়াই ওয়ান, মানে জাস্ট আমাদের এখানে তিনটা তোমার স্থানাঙ্ক দেওয়া ছিল, যেহেতু ত্রিভুজ, যদি চতুর্ভুজ থাকতো তোমার চারটা এরকম স্থানাঙ্ক দেওয়া থাকতো, তাহলে আমরা কি লিখতাম ত্রিভুজের বেলায় X one X two X three, তারপরে আবার এক্স ওয়ানটা রিপিট, এরপরে Y one Y two Y three আর ওয়াই ওয়ানটা রিপিট হবে, ঠিক আছে। চতুর্ভুজের ক্ষেত্রে তোমার এখানে আবার এক্স ফোর আসতো, এক্স ওয়াই ফোর আসতো, তারপরে এক্স ওয়ান ওয়াই ওয়ান আসতো। ওকে, তাহলে দেখো এখন X one X two X three এগুলা কি, এগুলো হচ্ছে আমাদের স্থানাঙ্ক, এই যে প্রথম যেগুলো আছে না, যেটা হলো এক্স ওয়ান, এটা হচ্ছে এক্স টু, এটা হচ্ছে এক্স থ্রি, আর এই যেটা হচ্ছে আমাদের ওয়াই ওয়ান, এটা হচ্ছে ওয়াই টু, এটা হচ্ছে ওয়াই থ্রি। জাস্ট এখন এই মানগুলো আমাদের বসাইতে হবে এখানে। দেখো আমরা খুব সহজে এই মানগুলো বসাই ফেলি। তাহলে বা হাফ, দেখো আমাদের এক্স ওয়ান কত, এই যে মাইনাসের টু, তাহলে এখানে মাইনাসের টু বসবে। এক্স টু কত, ফাইভ, তাহলে এখানে ফাইভ বসবে। এক্স থ্রি কত, ওয়ান, আর আমাদের এক্স ওয়ান ছিল মাইনাসের টু। সেমভাবে ওয়াই ওয়াই ওয়ানের মান কত, জিরো, তাহলে এখানে আমরা জিরো বসাবো। ওয়াই টুর মান কত, জিরো, জিরো বসাবো। ওয়াই থ্রির মান কত, ফোর, আর এখানে কি ওয়াই ওয়ান জিরো। ওকে, হ্যাঁ দেখো এটা আমাদের খুবই সহজ হয়ে। এরপর আমরা এটা দেবো আবার মডুলাস। এখন কি করব, এখন আমরা জাস্ট এই যে এদিকে গুণ করবো, দেখো এদিকে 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 গুণ করব। দেখো মাইনাস টুর সাথে যদি জিরো গুণ করি কত হবে, জিরো, তাহলে এখানে আমরা জিরো দিব। এরপরে প্লাস, সূত্রের প্লাস, এরপর কি করব, চার পাঁচে বিশ, এখানে বিশ লিখবো, এরপরে সূত্রের প্লাস, তারপরে একের সাথে শূন্য গুণ করলে শূন্য হবে, শূন্য দিবা। ওকে, এখন এইভাবে গুণ, এটার সাথে এটার সাথে এটার সাথে জাস্ট, আর এখানে সূত্রের মাইনাস হবে। তাহলে আমাদের প্রথমে এটার সাথে এটা গুণ করতে হবে, শূন্যর সাথে ফাইভ গুণ করলে কত হবে, তোমার হচ্ছে ফাইভ হবে, এবং এখানে একটা সূত্রের একটা মাইনাস ছিল যে শূন্যর সাথে ফাইভ গুণ করলে শূন্য। আমরা এদিকে যখন করলাম সবগুলা এটার সাথে এটা গুণ, তারপরে প্লাস, এটার সাথে এটা গুণ প্লাস, এটার সাথে এটা গুণ প্লাস, এখন এটার সাথে এটা গুণ করবো মাইনাস, এটার সাথে এটা গুণ করবো মাইনাস, এটার সাথে এটা গুণ করবো মাইনাস হবে জাস্ট। তাহলে দেখো প্রথমটা মাইনাস, তোমার জিরোর সাথে ফাইভ গুণ করলে জিরো হয়, আবার এখানে মাইনাস, এই জিরোর সাথে ওয়ান গুণ করলে কত হবে, জিরো হবে। আবার সূত্রের মাইনাস, দেখো এখানে সূত্রের মাইনাস, আর এখানে আমাদের চার আর মাইনাস টু গুণ করলে মাইনাসের আট, তাহলে মাইনাসের আট আর এই প্লাস মিলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, আর এখানে আট হয়ে যাবে। ওকে, হ্যাঁ এখন দেখো ভিতরে আমরা একটু যোগ করি জাস্ট, এখানে আসছে আমাদের বিশ প্লাসের, আর এখানে আছে তোমার হচ্ছে প্লাসের আট, তাহলে দুইটা যোগ করলে কত হবে? প্লাসের আঠাশ হবে, তাই না? প্লাসের আঠাশ হবে। তাহলে এখানে আমরা প্লাসের আঠাশ লিখতে পারবো। এরপর আমরা মডুলাসকে তুলে দিব, জাস্ট দেখো হাফ ইন্টু তোমার আঠাশ, তাহলে আঠাশকে যদি তুমি দুই দ্বারা ভাগ করো কত হবে? চোদ্দো হবে না? তাহলে ইকুয়াল টু আমরা লিখতে পারবো চোদ্দো বর্গ একক। তাহলে দেখো আমরা আগের সূত্রটা যে বের করলাম সেটা হচ্ছে আমাদের চোদ্দো বর্গ একক আসছিল, আমরা যে এখন যে সূত্রটা করলাম সেটা করলেও চোদ্দো বর্গ একক আসছে। এখন পরীক্ষার মধ্যে আসলে তুমি কোনটা করবা, তোমার কাছে যেটা ভালো লাগে, এটা যদি ভালো লাগে এটা করবা, আর যদি আগেরটা ভালো লাগে আগেরটা করবা, যে কোনো একটা, ঠিক আছে? তবে এটা করলে সবচেয়ে বেস্ট, মানে সহজ হবে এবং সময় কম লাগবে। আমি নেক্সট যে ক্লাসগুলো তোমাদের নিব দুই তিন চার পাঁচ এগুলো সিরিয়াল মতো, ওইখানে যতগুলো ক্ষেত্রফল বের করবো সব এই সূত্র দিয়ে করবো। হ্যাঁ, তো আজকের ক্লাস আমাদের এখানে শেষ। তো আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারছো। তো আমাদের ক্লাসগুলো রেগুলার পেতে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদের সাথে ক্লাসগুলো একটু শেয়ার করে দাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।